যা নাই 350, 350।
যা নিবেন সব 350 টাকা, অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট মাত্র 350 টাকা।
আচ্ছা, র কালারের মধ্যে মাত্র 350 ভাই, সব 350 আজকে।
এই যে ছোট কোমর দেখছেন, যেটা নেবেন 350 টাকা, যেটা নেবেন 350, সব প্যান্ট দিব 350 টাকা, এটি সব দিব। হ্যাঁ, এই যে এক একটা প্রোডাক্ট দেখছেন ভাই 350 টাকা, যে কোনো, হ্যাঁ, যে কোনো এক্সপোর্টের প্যান্ট, অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের প্যান্ট কিন্তু যে কোনো প্যান্ট 350 টাকা।
হ্যাঁ, এবারও 350। হ্যাঁ, আচ্ছা,
যারা একটু ছিঁড়ার মধ্যে পরে তারাও নিতে পারবো 350 টাকা।
মাত্র 350,
গ্যাবার্ডিনও আছে, গ্যাবার্ডিনও তো ইউজ কালেকশন 350 টাকা দিয়ে দেবো, সব 350 টাকা, সব 350।
350। এই যে ভাই খোলেন খোলেন, একটা একটা খোলেন দেখি।
এই যে ব্ল্যাকের মধ্যে 350 টাকা, মোবাইল প্যান্টও আছে 350, এই যে 350।
350। মোবাইল প্যান্টও 350। আচ্ছা, এইগুলো 350।
এই যে ব্যাক সাইড, শুধু এক্সপোর্টের প্যান্ট, শুধু গার্মেন্টস এক্সপোর্টের প্যান্ট, লাইট এসে মধ্যে দেখছেন, কোনো কিছু করা দরকার আছে ভাই?
আচ্ছা, একটু। আচ্ছা, শুধু এক্সপোর্টের 350। এসের মধ্যে লাইটেস নিবেন আর পরবেন।
এই যে লোক, এটাও 350,
ওয়াশগুলো দেখেন, এটাও 350। এই যে বড় কোমর যারা খোঁজেন 350।
তাও 350।
এই যে ভাই আরেকটা বের করছি, এটা না সুন্দর প্যান্ট, সুন্দর একটা প্যান্ট।
এই যে দেখছেন কালারটা কি ভাই?
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে এরকম একটি শপে চলে আসছি যেখান থেকে যে কোনো এক্সপোর্টের প্যান্ট মাত্র 350 টাকা। অবিশ্বাস্য হলেও সত্য, আজকে আমরা চলে আসছি হাজী মহসিনে, আর এই শপের অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায়। আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। তো তাদের আজকে অফার চলতেছে যে কোনো এক্সপোর্টের প্যান্ট মাত্র 350 টাকা করে। আর আমার সামনে আছে মানিক ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো
আজকে তো শুনলাম যে 350 টাকায় সব প্রোডাক্ট দিয়ে দিতেছেন এক্সপোর্টের।
হ্যাঁ ইনশাল্লাহ, এই যে আবারও 2 বছর, বিগত 2 বছর পরে আবার এই ধামাকা অফারটা নিয়ে আসলাম, কথা বুঝছেন?
আচ্ছা, চমক অফার দেখেন, ধামাকা ডিসকাউন্ট।
আবার বিগত 2 বছর আগে কিন্তু আমি এরকম প্যান্ট দিয়ে গেছিলাম, ঠিক আছে?
ভাই পুরো তো পাবলিক পাগল হয়ে গেছিল যে কোনটা নিয়ে কোনটা নিবে।
এই যে আবারও নিয়ে আসলাম, এবারও 350 টাকায় যে কোনো, হ্যাঁ, যে কোনো এক্সপোর্টের প্যান্ট, অরিজিনাল একদম গার্মেন্টস এক্সপোর্টের।
এবারও 350। প্রোডাক্টের কোনো ত্রুটি নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ, আর সর্বনিম্ন নিতে হবে 3 পিস।
হ্যাঁ, সর্বনিম্ন 3 পিস নিতে হবে,
হ্যাঁ, তারপরে দোকানে আসতে হবে, দোকানে আসলে ভাই 3 পিস কা, আমার তো এটাও রেকর্ড আছে, 1 পিসের জন্য আইসে ভাই 20 পিস লেগে গেছে গা, কারণ এটা তো আমার ওই যে 2 বছর আগে মাল, দেখছেন না?
20 পিস লেগে গেছে। কারণ 350 টাকা এই প্রোডাক্ট কখনোই সম্ভব না।
এই যে অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের প্যান্ট কিন্তু, কথা বলছেন, যে কোনো প্যান্ট মাত্র 350 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মানে তারা হচ্ছে এই প্রোডাক্ট আউট করে দেবে, নতুন প্রোডাক্ট নিয়ে আসবে। সামনে সেটটা দেখে একটু ভাই, এটার সাইজ শুরু হয় কত করে এগুলা?
এই যে ভাই সাইজ ভাই অ্যাভেলেবেল সাইজ,
এই প্যান্ট নর্মালি আগে কত বিক্রি করতেন ভাই?
নর্মালি ছিল 700-800 টাকা,
সেই প্রোডাক্ট আজকে 350 টাকা, শুধুমাত্র তারা স্টক আউট করে দেবে।
350 টাকায়। হ্যাঁ, এই যে, এই যে
হ্যাঁ, এই যে দেখেন, মানে ছোট কমর বড় কমর সব আছে।
যে কোনো সাইজ আছে, যে কোনো সাইজ, হ্যাঁ অবভিয়াসলি যে কোনো সাইজ আছে, ছোট বড় সাইজ আছে।
ওকে, এটা চাইলে ছোট সাইজ দিতে পারবেন না, চাইলে এটারও কিন্তু ছোট সাইজ দিতে পারবে। দেখেন তাদের নাম্বার সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, আর
তো এগুলো পড়বে মাত্র 350।
350 টাকা যে কোনো প্যান্ট মাত্র 350 টাকা।
আচ্ছা ভাই, দোকানের ঠিকানাটা একটু বলে দেন, দোকানের ঠিকানাটা বলে দেন একটু ভাই।
ভাই কি দেখাম, কত প্যান্ট দেখাম ভাই? এই যে ভাই আপনাদের এত পোষাইবো না ভাই, এই দেন লন, এই লন, এই লন প্যান্ট, এই লন প্যান্ট, দেখেন প্যান্ট দেখেন, যা নিবেন সব 350 টাকা।
আরে ভাই, সব তো ডাইলা দিতেছেন একদম, সব 350, যা নাই 350, 350।
অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট, কোনো ত্রুটি নেই, একদম অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট।
ভাই দেখেন একটা খুলেন, এটা খুলেন তো দেখি তো একটু। এই যে 350, আজকে 350।
850 টাকা ফিশ বনের প্যান্ট ছাড়ছিলাম না, এখন দেন মাত্র 350 টাকা।
আচ্ছা, এই হলো ব্যাপার।
যে কোনো গার্মেন্টস অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট নেবেন মাত্র 300 টাকা।
দেখেন ভাই, এই প্যান্টটা দেখে তো একটু, এই যে এই প্যান্টটা দেখি, এই প্যান্টটা সুন্দর লাগতেছে র কালারের মধ্যে।
এই লন, এই যে ছোট কোমর দেখছেন, দেখছেন, এই যে এই যে ধরেন,
এই যে আচ্ছা, জাস্ট প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন একটু, মাত্র 350।
এই যে র কালার প্যান্ট পরা আছি না, 5 বছর মনে প্যান্ট পরতেছি র কালার, এটা কিচ্ছু হবে না কালার, এটা অক্ষয় কালার।
আচ্ছা, তো এইগুলা কিন্তু আজকে সব দিয়ে দিতেছে মাত্র 350।
যেটা নেবেন 350 টাকা, যেটা নেবেন 350 টাকা।
ভাই একটু লাইট কালারটা দেখে দেয়, এই যে লাইট কালার প্যান্টটা তো সুন্দর লাগতেছে।
এই যে লাল, এই যে বারিশকা লাইট কালারটা 350।
আচ্ছা, এগুলো 350 আজকে,
এই ঢাইলা দিলাম না, এটি সব প্যান্ট দিব 350 টাকা, এটি সব দিব।
সব 350 আজকে, এক্সপোর্টের যা আছে সব 350।
হ্যাঁ, এটি সব 350 টাকা। ওই দেন, ওই যে এক্সপোর্টের প্যান্ট 350 টাকা, যেটা নেবেন 350, 3 পিস নিতে হইব।
আচ্ছা ভাই আরো কিছু দেখেন, আরো কিছু দেখেন, দেখি আগে।
এই যে লাল,
এই যে দেখেন, এই কালারটা দেখি তো ভাই, এই কালারটা দেখি একটু।
এই লাল,
এই যে এরকম প্যান্ট কালার 350,
এই যে দেখছেন, যে কোনো প্যান্ট 350 টাকা, তবে সর্বনিম্ন 3 পিস নিতে হবে।
মানে সর্বনিম্ন 3 পিস নিতে হবে।
হ্যাঁ, 3 পিস নিতে হবে।
আমি বলবো যে 3 পিস না আসলে 5 পিস 10 পিস নিয়ে নেবেন, বন্ধু বান্ধব যা আছে সবাই নিয়ে আসেন।
ওই যে বললাম না, সবারে নিয়ে যেতে হবে। তখন এক পিসের জায়গা 3 পিসের জায়গা 3 তিরিকা 9 পিস নিয়ে যাবো সর্বনিম্ন।
আচ্ছা, এই যে ছিঁড়া ফাটা যেটা আছে 350।
এই যে ছিঁড়াটা 350 টাকা।
ভাই এটা তো ভালো লাগতেছে ভাই, একটা খুলে দেখি, এটা দেখান তো একটু।
এই দেন দেখছেন কালার 350 টাকা।
এই যে মাত্র 350। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা হচ্ছে এটা, চমৎকার দেখেন ব্যাক সাইডটা।
এই যে ব্যাক সাইড, এই যে দেখছেন,
তো যে প্রোডাক্ট আগে 700-800 করে বিক্রি করতো তারা ওইগুলো 350।
এখন দিচ্ছি মাত্র 350 টাকায়। কোন দিম, কত দিম ভাই, একজন আইব দেন 8টা 10টা প্যান্ট ছাড়া নিব না প্যান্ট।
ভাই এই র কালারটা দেখেন, এই যে এই র কালারটা দেখেন একটু, এই যে একদম র কালার দেখেন, একদম র।
এই যে এটা হচ্ছে জারা কোম্পানির ভাই, দেখছেন,
ব্যাক সাইডটা দেখাই, এই যে ব্যাক সাইডটা মাত্র 350, 350।
এই যে ব্যাক সাইড 350 টাকায়। ভাই আবার দোকানের ঠিকানাটা একটু বলে দিই ভালো করে।
একটু বলে দেন। হ্যাঁ
ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, হাজী মহসিন, ঠিক আছে?
আচ্ছা, কত নম্বর দোকান?
এখানে আসলে 200 নম্বর দোকান, হ্যাঁ, গলি নাম্বার 7, 7 নম্বর, হ্যাঁ মহসিন।
200 নম্বর দোকান। এটা এটা হচ্ছে 7 নম্বর গলি, দোতলায় 7 নম্বর গলি, 200 নম্বর দোকান, হাজী মহসিন।
আমারে আসলে পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা, বড় ভাই আছে, বড় ভাইরে পাবেন,
আমার বড় ভাই আছে, এই যে এর একেবারে কন্টিনিউ পাইবেন। আমি তো মনে করেন যে হয়তো সাইডে বাই যাইতে পারি, কিন্তু খাই একেবারে বাচ্চা থাকা অবস্থায় দোকানে থাকবো।
দোকানে থাকবে সব সময়। তবে ভাই কথা হইতেছে এই অফার থাকবে কত তারিখ পর্যন্ত?
এই অফারটা থাকবে অনলি ফর এই মাস আজকে 15 তারিখ, আগামী 30 তারিখ, 15-30 তারিখ পর্যন্ত অফারটা থাকবে, তারপর আর আসলে থাকবে না।
এই মাসটাই থাকবে, 30 তারিখ পর্যন্ত। আচ্ছা, তারপর আর থাকবে না, হয়তো বা 12-13 দিন থাকবে।
তবে আগে কিন্তু দিয়েছিলাম মাত্র অনলি ফর এক সপ্তাহ, আর এবার দিয়েছি তাও 2 সপ্তাহ, এক সপ্তাহ বাড়তি দিয়েছি,
ভাই এক সপ্তাহ, গত বছর তো এই এক সপ্তাহ বলছেন, 3 দিনের ভিতরে প্রোডাক্ট শেষ।
3 দিনের মধ্যে প্রোডাক্ট শেষ হয়ে গেছে ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা একটু খুলে দেখেন ভাই, এই যে দেখেন 350, মাত্র 350।
এই যে 350 টাকা যে কোনো প্যান্ট এক্সপোর্টের অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের প্যান্ট মাত্র 350 টাকা।
কেমনে সম্ভব ভাই? ভাই সম্ভব কেমনে?
ভাই সম্ভব, আমার কাছে সম্ভব না মানে অনেক অনেক কিছু অসম্ভব কিছু না, সব সম্ভব।
এই যে মানে তারা নতুন কালেকশন করবে আবার, যার জন্য এই প্রোডাক্টগুলো ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, এই যে এক একটা প্রোডাক্ট দেখছেন ভাই 350 টাকায়।
হ্যাঁ, এই যে মাত্র 350 টাকা। ব্যাক সাইডটা দেখাই দেন।
এই দেন ফুল স্টিচ, এই যে
ওকে, প্রোডাক্টের কিন্তু কোনো ত্রুটি দেখতেছি না এখন পর্যন্ত, একটা কোনো চোখে পড়ে নাই যে দাগ বা কোনো কিছু।
কোনো ত্রুটি নেই ভাই, সব পালাইলাম। এই যে বস্তাতে দিলাম, গ্যাবার্ডিন দিমু, জিন্স দিমু, দেখছেন?
এটা দেখেন, এই যে চিরা ফাটার মধ্যে।
এই দেন যারা একটু ছিঁড়ার মধ্যে পড়ে তারাও নিতে পারবো।
আচ্ছা ওকে, এগুলো 350, অনলি ফর 350।
350, 350।
আচ্ছা, এই যে আরো আছে।
এই যে নেন, এই যে আরেকটা প্যান্ট দেখায়, একটু ব্লু ওয়াশের মধ্যে, হ্যাঁ 350 টাকা।
আচ্ছা, এই যে একটু লাইট ওয়াশের মধ্যে।
এই যে গ্যাবার্ডিন দেন ভাই, এই যে গ্যাবার্ডিনও আছে তো, গ্যাবার্ডিনও আছে, গ্যাবার্ডিনও তো ইউজ কালেকশন, এই সব গ্যাবার্ডিন।
আচ্ছা, অনেকেই তো গ্যাবার্ডিং খোঁজে, আর গ্যাবার্ডিংও আছে। এইখান থেকে শুরু হয়েছে এইখান পর্যন্ত যা নেবেন 350, 350।
দেখেন তো গ্যাবার্ডিন এক পিস আর দুই পিস, শয়ে শয়ে পিস, এটি সব দেন 350 টাকা দিয়ে দেবো, সব 350 টাকা, সব 350 টাকা, যা নেবেন সব 350, সব 350, যেটা নেবেন।
এই যে ভাই খোলেন খোলেন, একটা একটা খোলেন দেখি। এই যে, এই যে মাত্র 350। আচ্ছা, আচ্ছা ভাই, এই কালারটা সুন্দর লাগতেছে।
যা নিবেন সব 350। একটা প্যান্ট ছিল আগে 800 টাকা, 350 টাকায় আজকে দিয়ে দিলাম ভাই, ওনলি ফর এই মাসের জন্য, 15 দিনের জন্য।
350 আজকে, আজকে 350। তারপরে এই যে কালার আছে তো, অনেক কালার আছে। এই যে এই সকল প্রোডাক্ট 350।
এই যে কালার, আগামী 30 তারিখের মধ্যে ইনশাল্লাহ 350 টাকার অফারটা থেকে যাবো।
ওকে, যে দ্রুত আসবেন সে ভালো ভালো প্রোডাক্টগুলো পাবেন।
হ্যাঁ, যে যেটা নেয় ভাই, যেটা নেবেন ভাই 350 দেন, 350 টাকা, 350
এই যে স্কুল কলেজের ভাইরা যারা আছেন, অফিস করবেন, তাদের জন্য 350। মানে দেরি করলেই মিস করে ফেলবেন।
দেন। এই যে কালার, অলিভ কালার আছে, কত কালার দেন, কালারের শেষ আছে না প্যানের শেষ আছে, কত শয়ে শয়ে পিস দেন, কোনটা দিব কাস্টমার আইলে নিজে তো ব্যাধি হয়ে যাবো নেওয়ার জন্য,
অলিভ কালারের মধ্যে, বাহ। এই যে কালারগুলো কিছু দেখে তো, কিছু কিছু কালার বাইসা বাইসা দেখান তো, দেন বের করেন যে কোনো একটা, আমার কাছে সবই ভালো লাগে।
কোনটা দিতাম কোন, আপনি তো দিলে মানে আমি ভালো দিছি, দেন সব প্যান্ট ভালো।
আচ্ছা, এইগুলো পড়বে সব 350।
এই যে হ্যাঁ, যে কোনো প্যান্ট জিন্স গ্যাবার্ডিন যেটাই নেন 350, 350 টাকা।
আচ্ছা, 350। ওকে, এই যে ব্ল্যাকের মধ্যে, এটাও 350।
এই যে দেন, এই যে ব্ল্যাকের মধ্যে, আবার প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার স্টিচ, নন স্টিচের কোনো কিছু নেই, সম্পূর্ণ প্যান্টগুলো সবগুলো স্টিচের মধ্যে।
আচ্ছা ওকে, আচ্ছা এই যে সব পড়বে 350।
এই দেন, এই যে মোবাইল প্যান্টও আছে 350 টাকা, মোবাইল প্যান্টও আছে 350, দেখছেন?
মোবাইল প্যান্টও 350। আচ্ছা, আমি বলবো ভিডিও আপলোড হওয়ার 1 থেকে 2 দিনের মধ্যে চলে আসবেন, তাইলে হচ্ছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন 350 করে।
হ্যাঁ অবভিয়াসলি। আবার 50 পর্যন্ত কিন্তু কোমর আছে, টেনশন নেন না, 50 পর্যন্ত আছে, মাত্র 350।
50 পর্যন্ত। ওটা নিলে কি আবার 500 নাকি?
না, ওটা 350, 350, 50 পর্যন্ত আছে কোমর,
ওটাও 350। আচ্ছা ভাই, এখন মনে করেন যে একজনের তিনটা প্যান্টের দরকার নাই, তিনজন বন্ধু আসলো, কিন্তু নিবে তিনটা, আবার তিনটা তিন সাইজের নিতে পারবে,
কোনো সমস্যা নাই, যে এমনি খুশি, যে কোনো সাইজ আর যে যত পিস ভালো লাগে 3 পিস নিতে হইব, খালি অনলি ফর 3 পিস।
শুধু 3 পিস নিলেই হবে, আর উপরে যত পিস নিতে পারেন।
আর উপরে যা নিবো তা তো ঠিক আছে, এটা তো এক ব্যক্তিগত ব্যাপার, কথা বোঝেন না?
আচ্ছা এই যে ওকে, মাত্র 350, এইগুলো 350।
এই 350 টাকা, 350, এই যে 350, যেটা নেন 350 দেন, সব আলাদা।
আচ্ছা ওকে, আবার কি একটু জিন্স দেখে, আবার একটু জিন্স দেখে, জিন্সের কি আছে?
এমনি তো 600 পিস প্যান আছে। এই যে জিন্স, এই যে জিন্স 350 টাকা।
এই যে 350, ব্যাক সাইডটা দেখেন একটু।
এই যে ব্যাক সাইড,
আচ্ছা,
যে কোনো প্যান্ট 350, একদম অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের, যেটা অ্যাভেলেবেল অন্যান্য দোকানে আমরা বিক্রি করছি 800-900 টাকা করে, সব 350 টাকা।
সম্পূর্ণ এক্সপোর্টের, মানে অন্য প্যান্ট না, যা এক্সপোর্টে যা আছে সব 350 করে আজকে। ওকে, শুধু এক্সপোর্টের 350।
শুধু এক্সপোর্টের প্যান্ট, শুধু গার্মেন্টস এক্সপোর্টের প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা 350 করে।
যেটা নিব 350।
ওকে, এই যে আরও আছে কালেকশন দেখেন।
এই দেন কালার, এই যে কালার, এই যে ছিঁড়ার মধ্যে দেন, একটা ছিঁড়ার মধ্যে।
হ্যাঁ, হালকা একটু স্কেচ করা।
আরে ভাই টাকা তো যে কোনো প্যান্ট এটাই তো বিক্রি করছি আমরা 800-900 টাকা, আজকে 350, আজকের জন্য, আজকের থেকে 30 তারিখ পর্যন্ত।
আজকে 350, শুধু আজকের জন্য। হ্যাঁ, আজকের ভিডিও দেখে 30 তারিখ। আচ্ছা, এগুলোকে ঢাকার বাইরে নিতে পারবো না তো ঢাকার বাইরে থেকে আফসোস করবে।
ঢাকার বাইরে মানুষ যদি নিতে হয় ভাই, দোকানে আসলে সবচেয়ে বেটার, কারণ আমি তো এখানে সব এভারেজে অনেক মাল, আমি কোনটা দিব আন্তাজি, কথা বুঝেন?
আচ্ছা ওকে
দোকানে আসার জন্য সবচেয়ে বেটার, দোকানে আসলে সবচেয়ে বেটার, কারণ আমি তো অনলাইনে দিতে পারবো না ভাই, না আমার এই চাপ আমি নিতে পারবো না ভাই।
ওকে, আচ্ছা, মানে চাপ পড়বে তো অনলাইনে দিতে পারবে না, শুধুমাত্র আমার এই ভিডিওটা থেকে যারা নিতে চান দোকানে আসার চেষ্টা করবেন, বা যারা আপনার আত্মীয় স্বজন থাকে তাদেরকে পাঠিয়ে দিবেন, তারা এসে নিতে পারবে।
সবচেয়ে বেটার আমার দোকানে আসবে, দোকানে এসে একটা জায়গায় 10টা নিয়ে যাবো, এটাই প্লাস পয়েন্ট। হ্যাঁ, কষ্ট করে ভাই দোকানে আসতে হবে।
আচ্ছা,
তারপরেও দোকানের ঠিকানা আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট 2য় তলা 200 নম্বর দোকান, হাজি মহসিন, 7 নম্বর গল্লি, হ্যাঁ দোতলায়।
7 নম্বর গলি। ওকে ওকে,
এই দেখেন কালার
এই যে কালার দেখেন, কালার কত কালার, এই কালার।
ভাই, 2 বছর আগে যে অফারটা দিয়েছিলাম সেই অফারটা আবার দিলাম, 2 বছর কাল এখনো কিন্তু আমার কাছে ফোন আসে।
আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখান তো, এই যে 350, মাত্র 350।
এই যে 350 টাকা। হ্যাঁ এই যে, এই দেন এটা অ্যাশ কালারের মধ্যে, লাইট অ্যাশের মধ্যে, দেখছেন?
ওকে, প্রচুর কালেকশন অ্যাশের মধ্যে, লাইট অ্যাশ।
আচ্ছা, 350 নিবেন আর পরবেন না, 350 দিয়ে নিবেন।
কিছু করা লাগবে না প্যান্ট রে ভাই, নিবো আর প্যান্ট পরবো, দেন কিচ্ছু করা লাগবে না প্যান্ট, কোনো কিছু করা দরকার আছে ভাই?
আবার এটা কি করবেন দেখেন, নিবেন আর পরবেন।
কোন কোনো কিছু করার দরকার আছে?
ওরে ভাই দেখেন, আচ্ছা 350।
350 টাকায়, 350, 350।
ওকে, চমৎকার লাগতেছে, 350 করে,
যে কোনো pant, jeans, gabardine, garments, original garments এক্সপোর্টের প্যান্ট, হ্যাঁ যেটাই নেন 350 টাকায়
যেটাই নাই 350 টাকা। আচ্ছা, কালার দেখেন আজকে কত কত কালার
দেন। শয়ে শয়ে কালার, মালের অভাব নাই ভাই। এটি সব মাল, এটি ব্লেস্টার, এটি সব ব্লেস্টার, এটি মাল, এই যে মাল, এই যে মাল, এই যে মাল, দেন মালের অভাব নাই।
সব আছে, হ্যাঁ যেটাই নাই 350। ওকে,
শয়ে শয়ে পিস, শয়ে বললে ভুল হবে, হাজার পিস মাল আছে, হাজার হাজার পিস মাল আছে, শয়ে শয়ে করলে কাম হইব না।
350 করে।
350 টাকায়
আচ্ছা, ওই ডার্ক কালারের কালারটা দেখি তো, ডার্ক যে কালারটা উপরেরটা, হ্যাঁ এটা দেখি তো একটু ডার্কের মধ্যে ওয়াশগুলো দেখেন, দাম পড়বে 350, 350 টাকা।
এটা, এই যে লন, এই যে লন 350। হ্যাঁ ভাই, চাচা একটা বড় কোমর বাইর করুন তো, বলছি 50 কোমরের মাল দেন, বড় কোমরে দেয় দেবো না, এই যে 50 কোমর, বড় কোমরে 4টা 5টা মাল দেন, এই দেখছেন।
এই বড় কোমর কি আছে? বড় কোমর যারা নিতে চান, এই যে বড় কোমর ভাই, এটা তো এক পায়ের দামই 600,
হ্যাঁ, এটাও 350, এটাও 350, এই যে লন,
এটাও 350। এত বড় পেন। এই যে বড় কোমর যারা খোঁজেন 350।
তাও 350 টাকা। দেখছেন,
আমার দুইটা প্যান্ট হয়ে যাবে একটা দিয়ে।
দেখছেন বড় কোমরও তাও 350 টাকা।
এই যে দেখেন 350।
এই সাইজের গ্যাবার্ডিনও আছে অ্যাভেলেবেল, অভাব নেই, টেনশন নিয়েন না।
আচ্ছা, জিন্স গ্যাবার্ডিং এগুলো 350।
এই সাইজের গ্যাবার্ডিনও আছে 350,
এই যে ভাই আরেকটা বের করছি, এটা না সুন্দর প্যান্ট।
এই যে 350।
আচ্ছা 350
আমি আবারও বলে দিই ভাই, আমি আমার দোকানে না পাইলেও এই ম্যান কিন্তু অলওয়েজ থাকবে, কন্টিনিউ থাকবে এই ম্যান, এই ম্যানটা অলওয়েজ ফলো করতে হইব 350 টাকায়।
বাইরে থাকবে। আচ্ছা ওকে, 350 করে পাবে। আচ্ছা
আমি না থাকলেও কোনো সমস্যা নেই, কিন্তু এই ম্যান অবশ্যই আছে, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন ভাই কত সুন্দর সুন্দর বড় কোমরের প্যান্ট বের করতেছে, বড় কোমরের মধ্যে 350।
এই যে দেন আপনি দুইটা প্যান্ট দেখান, এই দেখছেন বড় কোমর, তাও 350 টাকায়, 350 টাকায়।
আজকে পুরা কাঁপাই দিবে দেখেন, যে যেখান থেকে দেখতেছে গাড়ি ভাড়া দিয়ে চলে আসেন ঢাকা নিউ সুপার মার্কেট।
হ্যাঁ ইনশাল্লাহ একবার এই যে ঈদের আগে কুরবানি ঈদের মার্কেটিং মানে এই 15 দিনে করে নেবো ইনশাল্লাহ।
এই যে আরো আছে ভাই, এত বেরি করতেছে শুধু।
দেখছেন,
350।
দেরি না করে অবভিয়াসলি ভাই এই 15 দিনের মধ্যে তাদের আই দিব।
এই প্যান্টটা ভাই আসলে সুন্দর, সুন্দর একটা প্যান্ট।
দেখছেন কালারটা কি ভাই?
ব্যাক সাইডটা দেখেন একটু।
আরে ভাই এখন হচ্ছে এটা 800-900 টাকা বিক্রি করতে পারবো এখনো,
আর আজকের জন্য 350, এই অফারের জন্য 350।
আজকের জন্য 350 টাকা, এই আগামী 30 তারিখ পর্যন্ত 350 টাকায়।
আচ্ছা 350। আমরা কি আরো দেখবো নাকি?
ইচ্ছা আপনার বলেন না, দেন না আমার কিছু দেওয়ার বাকি আছে নি, দেন সব শয়ে শয়ে পিস প্যান, হাজার হাজার পিস, দেখছেন ওদিক থেকে ধরেন সব প্যান, এটি সবই প্যান, হ্যাঁ দেখ সবই প্যান,
মানে প্রচুর কালেকশন দেখলে তো সারাদিনই দেখতে পারবো। দেখেন 350 যা আছে গ্যাবার্ডিং দেখেন এইখান থেকে ওই পর্যন্ত সব প্যান্ট, যেটাই নাই 350।
যেই কোনো প্যান 350 টাকা।
তো ঠিকানাটা বলে দেন আবার একটু সহজ করে।
হ্যাঁ আমার ঠিকানাটা হচ্ছে ভাই ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলায় 200 নম্বর দোকান, হাজি মহসিন, 7 নম্বর গল্লি, ঠিক আছে।
আচ্ছা
ইনশাল্লাহ যে কোনো প্রান্ত থেকে কেউ জিজ্ঞাসা করবে দোকানের ঠিকানা দেওয়া দিবে।
আসলে আর এই দুই বাইকে পেয়ে যাবেন। হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ। আর আমার দোকানে এমন একটা প্লেস ভাই, আমার দোকানে এমন একটা প্লেস, একবারে দুই পাশ থেকে আমি হচ্ছি মাঝখানে, এটা হচ্ছে মিডল, এটা হচ্ছে মিডল, 200 নম্বর দোকান।
আচ্ছা ওকে, আচ্ছা মানে আসলেই পেয়ে যাবেন, তাইলেই হয়ে যাবে আর কি। ওকে, তো দর্শক আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে মাঝে মাঝে এরকম ডিসকাউন্টের ভিডিওগুলো নিয়ে আসার জন্য, যেন আপনারা উপকৃত হন, যে কম টাকার মধ্যে ভালো মানের প্রোডাক্টগুলো।
ইনশাল্লাহ আমার এই 2 বছর পরে আবার ফেসটা দেখাইলাম এই অফারটা নিয়ে।
ওকে, আবার ইনশাল্লাহ আবার নিয়ে আসবো সামনে বছর।
হ্যাঁ ইনশাল্লাহ,
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
ওকে।
আল্লাহ হাফিজ।